সবাই জানেন, ওই 15th জানুয়ারি একটা ঘটনা ঘটেছিল, যেখানে আমাদের এক কনস্টেবল এবং এসআই খুব গুরুতরভাবে জখমি হন, যখন একজন প্রিজনার ওনাদের উপর গুলি চালিয়ে পাঞ্জিপাড়া আউটপোস্টের অধীনে হি এসকেপ, মানে পালিয়ে যায়। এবং তখন থেকেই পুলিশ, আমরা স্পেশাল অনেক সিনিয়র অফিসারদের আন্ডারে lot of special teams were constructed. তাছাড়া এসটিএফ, আমাদের অন্য যে স্পেশালাইজড এজেন্সিজ আছে, সবাই মিলে সংগঠিতভাবে চেষ্টা করা হচ্ছে যত শীঘ্রই হোক এই যে আসামি আছে বা একে যারা হেল্প করেছিল এসকেপ, সবাইকে যত শীঘ্র হোক যেন আওতায় আনা যায়। এবং সেই প্রকারে ব্যাপার raid neighbouring districts, neighbouring states এবং ইভেন আমাদের যেটা ইন্টারন্যাশনাল বর্ডার উপর নজর রাখা, সব ব্যাপারটাই সেই দিন থেকেই, 15 থেকে পুরো বেদস্তুর চলে যাচ্ছে on a continuous basis, all senior officers on the road. সেই হিসেবে আমরা চারিদিকটা ঘিরে রাখা হয়। এবং সেই প্রকারে আপনারা জানেন, এখন নর্থ বেঙ্গলে প্রচন্ড কুয়াশা আছে, ওয়েদার এ থাকে। সকাল অ্যারাউন্ড 7টা নাগাদ আমরা স্পট করা হয়। আমাদের একজন টিম, একটা স্পেসিফিক টিম ছিল, led by DIG Raiganj Range, Shri Sudhir Neelakantan. ওনারা সজাগ আমাদের আলম যে আছে, যে অ্যাকিউজড, যে এই দুই গুলি চালিয়ে যে ফেরার হয়েছিল, তাকে দেখা হয়। He was challenged, he was asked to stop, বলা হয়েছিল এ করার জন্য, কিন্তু সেটা না করে he opened fire and tried to flee. এবং সেই জন্যে তখন পুলিশ রিটালিয়েটরি ফায়ার করে এবং ইনজার্ড হয়েছে এবং ইনজার্ড হওয়া অবস্থায় ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু হাসপাতালে কিছুক্ষণ পরে ডাক্তাররা ওকে মৃত ঘোষণা করেছেন। তো এই হয়েছে মোদ্দাই আমাদের যে ঘটনার events of the day এবং তারপরে যে লিগ্যাল ফর্মালিটিস আছে সেগুলো এখন করা হচ্ছে। Thank you.
মোট কতজনের টিম ছিল স্যার?
যেটা বললাম, অনেক কটা স্পেশালাইজড টিম ছিল। এই টিম যেটা ছিল, around eight persons were there in this group, ঠিক আছে? মানে যেটা গ্রুপটা যার সঙ্গে এনকাউন্টারটা হয়েছে বা গ্রুপ ছিল। এবং এখন অবধি যা আপাতত আমাদের কাছে খবর আছে, সেটা আরো ডিটেল, কারণ সেবার স্পটে আমাদের এ করা হবে, কটা round exact fire হয়েছে, কটা কার্টিজ।
পাওয়া গেছে, that has to be verified at the spot, ঠিক আছে, যে এক্স্যাক্টলি কোথায় অনেক রকম লিগাল ফর্মালিটিস আছে, খোকা খোঁজা মেলানো এগুলো থাকবে, বাট অ্যাটলিস্ট মিনিমাম তিন থেকে চার রাউন্ড সাজ্জাক ফায়ার করে এবং আমাদের তরফ থেকে রিটালিয়েটরি ফায়ার হয়েছে। এক্স্যাক্ট রাউন্ডস বা এক্স্যাক্ট ফিগার্সগুলো সেটা আমরা আরও ডিটেলে যখন স্পট থেকে সব তথ্য প্রমাণ পাওয়া যাবে, সেই হিসেবে আমরা আপনার ডিটেলস বলতে পারবো। না, আলমের সঙ্গে আর একজন আমাদের কাছে খবর আছে। এবার যখন ঘটনাটা ঘটেছে তখন ও একা ছিল। এবার ওরা দুজনে এসেছিল, হয়তো স্প্লিট করেছে, আলাদা আলাদা টিম দেখে they have tried. সেটা যত আমরা ফার্দার এনকোয়ারি হবে, ফার্দার প্রসেস হবে, সেখানে আমরা ডিটেলে হয়তো বলতে পারবো। আমরা যেটা ওয়েপনটা রিকভার হয়েছে এবং আমরা মনে হচ্ছে যেটা এখন প্রাইমারি যে ডিস্ট্রিবিউটার কনফার্মেশন ফরেন্সিক থেকেই পাওয়া যাবে। আমরা এটা তথ্য প্রমাণ দেখার চেষ্টা করছি whether is the same weapon or not, যেটা দিয়ে সেই দিন ফায়ারিং করা হয়েছে 15-তে, ঠিক আছে, সেটা আমরা দেখে আমরা বলতে পারবো।
সাজ্জাকের কটা গুলি লেগেছিল?
সাজ্জাকের যেটা ডাক্তার, এটা তো দেখুন, যখন ফায়ারিং হয় তো আর গুনে হয় না। এখন যেটা ডাক্তাররা প্রিলিমিনারি যেটা আমাদের কাছে খবর বা প্রিলিমিনারি ডাক্তার যেটা বলেছেন, তিনটে গুলি খবর আছে আমাদের কাছে। একটা পায়ে আছে, একটা I think নেকের কাছে আছে, একটা ব্যাক সাইডে আছে। বাট এটা মোর ডাক্তাররা যেটা আমরা প্রিলিমিনারি বলতে পেরেছি, এখান তো এক্স্যাক্টলি কটা আছে, বাট এখন অব্দি যা খবর আছে রাউন্ড তিনটে রাউন্ড লেগেছে আর কি।
ও পালিয়ে যাওয়ার পর কারুর সাথে মোবাইলে যোগাযোগ রাখছিল?
সেটা তো ডেফিনেটলি যেটা আছে, অবভিয়াসলি যখন আপনি একটা কনক্লুশন আসেন, আপনি এত দূর পৌঁছাতে পারেন, তো track a lot of things, ঠিক আছে? সেটা টেকনিক্যাল হতে পারে, সেটা ম্যানুয়াল হতে পারে, সেটা সোর্স ইনফরমেশন হতে পারে, কিন্তু যেটা বললাম যে এটা যখনই ঘটনাটা হয়েছে, very professionally, as a total professional force, একটা স্পেশাল এফর্ট দিয়ে, একটা under very active leadership of very senior officers, teams তৈরি করে জিনিসটাকে যত তাড়াতাড়ি একটা কনক্লুশন আনা যায়, তার আমাদের we are bound on that. তো এবং এইটারই ফলস্বরূপ যেটা আছে, অবভিয়াসলি যার সঙ্গে যোগাযোগ করেছে, কিছু করছে না করছে, সেই ডিটেলসগুলো তো অবভিয়াসলি আছে, but that's a part of investigation, that's a part of CD, that's a part of FIR, সেটা পরে সে আলোচনা হবে। কিন্তু আফটার 15 যেটা বললাম যে একটা রিলেন্টলেস প্রয়াস ছিল যাতে যত শীঘ্রই আমরা ধরতে পারি একে, সাজ্জাক আলমকে, এবং তার ফলস্বরূপ আজকে সকালবেলা এই ঘটনাটা ঘটেছে।
পুলিশ একে থেকে গুলি চালিয়েছে না 9 mm? পুলিশ যে গুলিটা চালিয়েছে সেটা?
না, পুলিশের কাছে এটা ছিল, শর্ট আর্মসও ছিল, লং আর্মসও ছিল। সেটা এক্স্যাক্ট যেটা বললাম যে কটা রাউন্ড কোন ফায়ার থেকে হচ্ছে, সেটা ডিটেলে পরে অন ফিল্ড বলতে পারবো।
স্যার, সাজ্জাকের আজকে আর্মস যেটা ছিল, গুলি চালিয়েছিল, সেটা কি আর্মস ছিল আজকে?
না, ওটা তো আপনার যেটা বললাম না, small weapon, exact caliber, exact যেটা আছে, ওয়েদার সেই দিন ইউজ হয়েছে কিনা, এইগুলো হচ্ছে আমরা ডিটেলসে we can share later once we have confirm with forensic.
Sir, কি কন্টিনিউ ফায়ার করছিল, না পুলিশকে ফায়ার করতে হলো, কোন পরিস্থিতিতে
পরিস্থিতি তার মানে আপনি দেখেছেন, পরিস্থিতি মানে কি বলতে চান? মানে পরিস্থিতি অবভিয়াসলি চারটে রাউন্ড ফায়ার হয়, তাহলে it has to be মানে কন্টিনিউয়াস, মানে আপনি এখন এখানে আছেন, কখন গিয়ে করলে exactly that's a live thing that is happening. এখানে তো যে এখানে এখন চালিয়েছে, 5 সেকেন্ড পরে চালিয়েছে বা 10 second, that's not the question. Question obviously firing একটাতে স্টপ হয়নি এবং সেই দিনও আপনারা দেখেছেন যে চারটে round he had fired at least. So it's not that he is, মানে এই ব্যাপারে এক্সপার্টিজ আছে যে একটা কন্টিনিউয়াস বেসিসে করা যায়। সেই দিনও চারটে রাউন্ড খুব শীঘ্রই খুব শর্ট বার্স্টে ফায়ার হয়েছিল। তো এই ঘটনাগুলো যেটা আছে, exact live thing that investigation. আরো যখন এই কেসটা তদন্ত হবে তখন ডিটেলে আমরা আরো বলতে পারবো বা যারা শেয়ার আছে করা যাবে।
আজকে পুলিশ
জায়গাটা কোন জায়গা থেকে পালাবার?
এটা একটা কিচিকতলা ব্রিজ আছে, আর শাহপুর জায়গা আছে, ওই গোয়ালপোখর পুলিশ স্টেশন আন্ডারই আছে, and there is very close or near to the Bangladesh, Indo Bangladesh border. তো এত বেশি প্রেশারে দ্যাট আমাদের কাছে আগেও প্রথম দিন থেকে এটা we very alert যে একটা বাংলাদেশ পালিয়ে যাওয়ার একটা প্রয়াস, ডেসপারেট প্রয়াস করার এতে আছেন যারা আছে। তো এটা ব্রিজের পাশে ঘটনাটা হয়েছে।
আজকে কোনো পুলিশ ইনজুরি?
না, আজকে পুলিশের কোনো ইনজুরি আছে আমাদের কাছে খবর নেই।
আব্দুস মারা গেল, যে ওকে পালাতে সাহায্য করেছিল বলে কি করা হচ্ছে, সাসপেক্ট করা হচ্ছে?
এক্সকিউজ মি, আবার?
আব্দুস হোসেন, যাকে আরেকজন যাকে সাহায্য
আবার যেটা আছে অবভিয়াসলি আপনারা দেখেছেন, সেটা অ্যানাউন্সও করা হয়েছে প্রায়, যে আমাদের যেটা সাসপেক্ট ছিল যে কেউ নিশ্চয়ই ওকে ওয়েপন সাপ্লাই করেছে, কোর্টের চত্বরে হোক বা পাশাপাশি হোক। আপনারা জানেন ইমিডিয়েট অ্যাকশনও নেওয়া হয়েছে, যারা কোর্টে যারা ডিউটিতে ছিলেন তাদের এগেনস্টে অ্যাকশন হয়েছে, যে ইমিডিয়েটলি সাসপেন্ডও করা হয়েছে ওখানে যারা অফিসার্সরা ছিলেন। I think তিন চারজন মতো ফিগার ছিল, কালকেই করা হয়েছে যারা ডেরেলিকশন অফ ডিউটির জন্য কালকেই, that was yesterday itself. তো নিশ্চয়ই একটা হয়েছে যেখানে he had got the weapon concern. তো যেটা সাসপেক্টেড আছে যে ওয়েপন দিয়েছে, কারণ আমরা টেকনিক্যাল ইনপুট বা ম্যানুয়াল ইনপুটে আমরা শিওর হয়েছিল এবং তার এগেনস্টে আপনারা দেখেছেন রিওয়ার্ড ঘোষণা করা হয়েছিল, আওয়াল যে আছে, তো ওকেও আমরা খোঁজা হচ্ছে ইমিডিয়েটলি এবং খুব শীঘ্রই আমরা আশাবাদী আছি যে আমরা সে অ্যারেস্টটাও আমরা করে নিতে পারবো। এবং আপনারা আগের কেসটাও দেখেছেন, মালদা কেসেও কালকে জাকির যে প্রাইম সাসপেক্ট ছিল, অলরেডি কালকে অ্যারেস্ট করে দেওয়া হয়েছে। ইন the mean time Gurab কেসটা আপনারা জানেনই, 54 দিনের ভেতরে এ হয়েছে। সো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এটাই বলার আছে যে we are professional unit এবং প্রফেশনালি আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব to do our best and ensure যে যারা যারা দোষী বা যে কোনো হিনাস ক্রাইম হচ্ছে, লজিক্যাল কনক্লুশন অবধি নিয়ে যাওয়া, সেটা প্রচেষ্টা থাকে। এবং আপনি রিসেন্টলি দেখেছেন মাটিগাড়া কেস থেকে নিয়ে এটা fourth, I think, this fourth case যেখানে ডেথ পেনাল্টি করা হয়েছে। I think this is very rare. আপনারা হয়তো চেক করে নিতে পারেন অন্য কোনো স্টেট পুলিশ বা অন্য কোনো ইউনিটের সেই সফলতা আছে কিনা, যে পরপর চারটে কেসে ডেথ সেন্টেন্স এবং এভরি কেস আরো শর্টার ডিউরেশনে হয়েছে। আপনি যদি দেখেন, মাটিগাড়া আমাদের প্রায় এক বছর গিয়েছিল, তারপরে আমাদের জয়নগর কেস, তারপর ফারাক্কা কেস, এবং এখানে তো আপনারা জানেন 54 দিন, টোটাল 52 দিনের ভেতরে জাজমেন্ট পাস হয় এবং 54 দিনে সেন্টেন্সিং হয়েছে। So we'll try to ensure যে যারা যারা দোষী, যারা যারা এমন কিছু করেন যেটা খুবই মানে society, obviously we there to protect the society, এবং সোসাইটির ভেতরে পুলিশও একটা পার্ট, তো policeman also part of society, আপনারা every individual part of society। এবং যারা কোনো এরকম হিনাস ক্রাইম করবে বা হিনাস কাজ করবে, West Bengal Police will act in a very professional manner, in a very tough manner to ensure that the public of West Bengal, যারা কমন লোক আছেন, তারা সুরক্ষিত ফিল করেন এবং যারা দোষ করেন তাদের যেন কঠোরতম শাস্তি হয় সে ব্যবস্থাটা করার জন্য। এবং we are part of the judicial system, আমাদেরই prosecution, we are part of the system. আমাদের তরফ থেকে আমরা সবসময় চেষ্টা করি যাতে we are able to do the best to our abilities and ensure that justice is done. কারণ justice is the end word. যারা ভিকটিম হয়, জাস্টিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কনসেপ্ট। এবং আমরা চেষ্টা করেছি যতটা রিসেন্ট পাস্টে আপনার যে কেসগুলো বললাম, যাতে জাস্টিস পান ভিকটিম এবং ভিকটিমের ফ্যামিলি এবং সোসাইটি অ্যাট লার্জ, সেটাই আমাদের চেষ্টা থাকে, সেটাই আমরা করার চেষ্টা করছি।
सर, थोड़ा हिंदी में बोल देते हैं।
इंग्लिश।
इंग्लिश वाला जो है,
हाँ। 15 तारीख को, जनवरी को, जब एक आसामी है और क्रिमिनल थे सज्जाक आलम, मर्डर केस अक्यूज्ड, उनका कोर्ट में प्रोडक्शन था इस्लामपुर कोर्ट में। वापसी के वक्त पांजीपारा आउटपोस्ट में वो अपने आप को नेचर्स कॉल के बहाने गाड़ी से उतरा और जब वो वापस लाया जा रहा था तो उसने पुलिस पार्टी पे, एक एएसआई और कांस्टेबल पे गोली चलाई और वहां से फरार हो गया था। तभी से पुलिस छोटी टोलियां और टुकड़ों में बहुत सीनियर ऑफिसर्स के नेतृत्व में हमने काफ़ी ग्रुप्स बनाया ताकि जल्द से जल्द इसको हम लोग पकड़ सकें। और उसी प्रयास में आज करीब सवेरे 7 बजे फिचिक तला ब्रिज है एक, शाहपुर जगह है गोपालपुर पीएस में, हमारे पास डेफिनेट इंटेल था कि वो कोशिश कर सकता है कि बांग्लादेश बॉर्डर क्रॉस कर जाए। इसमें हम लोग काफ़ी ग्रुप्स रखे थे, बांग्लादेश, इंडो बांग्लादेश बॉर्डर, बिहार बॉर्डर, हर तरफ, और स्पेसिफिक इनपुट पे आज कार्रवाई हुई। उसे स्पॉट किया गया, अराउंड 7 बजे मॉर्निंग को स्पॉटेड हुआ। उसे रुकने को कहा गया, अरेस्ट करने को बात हुई थी, तो उसने नहीं मानते हुए पुलिस पे फायरिंग खोल दी और पुलिस रिटेलिएटरी फायर किया। Police team was led by Shri Neelkanth, Surjit Neelkanth, हमारे डीआईजी रायगंज है। और उस एक्सचेंज ऑफ फायर में ये सजाक आलम was critically wounded और उसे अस्पताल, शीघ्र ही अस्पताल शिफ्ट किया गया और बाद में अस्पताल में उसने दम तोड़ दिया।
जिस समय ये घटना घटी थी, बताया गया था कि जो सज्जाक है, उसके पास कुछ वेपन्स थे। तो वो कहाँ से आए, कुछ पता चला है इसके?
वो वेपन उसे जिसने सप्लाई किया था, उसके बारे में भी हमें काफी इंफॉर्मेशन था और वो ऑलरेडी हमने, आपने देखा होगा कि हमने एक रिवॉर्ड भी उसके बारे में दिया हुआ है। बहुत जल्द हम लोग उसे पकड़ लेंगे, इसके बारे में हम लोग बहुत कॉन्फिडेंट हैं और बहुत ही जल्द उसको भी हम लोग अरेस्ट कर पाएंगे। तब है वो कहाँ से लाया है, नहीं लाया है, वो डिटेल्स उससे हमें अवश्य मिल जाएंगे।
क्योंकि सर, उसे कोर्ट में प्रोड्यूस किया गया था और वो जेल से आया था, तो क्या वेपन जेल में दिया था या उसे रास्ते
नहीं, हमें जहां तक लग रहा है, फीलिंग है कि कोर्ट में ही प्रोसेस में कहीं लाने और ले जाने में किसी वक्त उसे चांसेस ज्यादा है कि वहां आ गया। अभी ये प्रिलिमिनरी इन्वेस्टिगेशन, हो सकता है कि कुछ और मिले, बट अभी जो हमारे धारणा है कि कोर्ट प्रेमिसेस में, क्योंकि काफी बड़ा रहता है, बहुत आदमी आते जाते रहते हैं, तो वहाँ चांसेस कि एक्सचेंज हुआ है, उसे वहीं रिवॉल्वर दी गई है, वो पिस्टल जो है दी गई है, ये इसके बारे में हमें संदेह है कि कोर्ट प्रेमिसेस में ये हुआ था। और वो लेकर के, क्यों जाने के वक्त होने से चांसेस है कि जाने के वक्त भी हो सकता था, बट कोर्ट से आने के वक्त तो स्पेसिफिक जगह, मतलब वो निकलने के और 40, 50, 45 मिनट में ही वो पांजीपाड़ा आउटपोस्ट के पास उतर गया और तब इसने फायरिंग खोली थी।
सर, एक अलग क्वेश्चन, आरजी कर पे क्या बोल सकते हैं, क्योंकि उसका आज वर्डिक्ट आने वाला है?
नहीं, ऑब्वियसली आरजी कर का वर्डिक्ट था, पर वो कैलकाटा पुलिस और सीबीआई की केस है, तो उसके बारे में टिप्पणी करना हम नहीं कर सकते। But we are hopeful कि वहाँ उसमें भी जस्टिस डेफिनेटली विक्टिम को मिलेगा और we all pray for that.
Sir, আমার কোচবিহার নিয়ে একটা প্রশ্ন আছে। স্যার, আমার একটা কোতোয়ালি থানা এলাকাতে পুলিশ এক মহিলাকে পিটিয়ে মেরেছে বলে অভিযোগ উঠেছে।
না, অভিযোগটা একদমই এ না, মানে অভিযোগ এসছে আপনার, দুটো ড্রাইভারের মধ্যে মারপিট হয়েছিল এবং সেই বেসিসে ড্রাইভারকে আজ অ্যারেস্ট করে আনা হয়েছিল। আনার পরে ওনার বাড়িতে ওনার মা ছিলেন এবং ওনার ডেথ হয়েছে। This is the কিন্তু ইমিডিয়েটলি যেটা হচ্ছে, এই কমপ্লেনের বেসিসে কোনো রকম marks of injury বা ওরকম কোনো ওনার উপর কিছুই পাওয়া যায়নি। আমরা আজকে যেটা হয়, কমপ্লেন হলে যেভাবে হয়, ভিডিওগ্রাফির আন্ডারে প্রপার পোস্টমর্টম হবে এবং basic on the postmortem report progress further. কিন্তু আপাতত যেটা আমাদের কাছে যেটা খবর আসে, কোনো রকম ইঞ্জুরি নেই, কোনো মারধরের গল্প অ্যাজ সাচ এখন অবধি আমাদের কাছে আসেনি। কিন্তু since the death is related to arrest, subsequently উনি মারা গেছেন, তো এই জন্য আমরা যা যা করা হয় এই কেসে, ওয়েদার যেটা ভিডিওগ্রাফি করে পোস্টমর্টম, আন্ডার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগুলো যে যে প্রসেস করা হয়, সেই প্রসেসে আমরা পিএম করাচ্ছি এবং পিএম রিপোর্ট আসার পরেই আমরা এই ব্যাপারে আরো ডিটেল আপনার সাথে শেয়ার
স্যার, এই ধরনের পুলিশ এনকাউন্টার ইউপিতে অনেক খবর আসে বাংলার ক্ষেত্রে।
না, এগেইন বলি, this encounter
UP থেকে এই ধরনের প্রচুর খবর আছে যে পুলিশ এনকাউন্টারে দুষ্কৃতীকে মারা হয়েছে। আজকে আমরা দেখলাম সাজ্জাদকে এনকাউন্টার করা হয়েছে। পুলিশ কি আরো কড়া মনোভাব নিচ্ছে এই ধরনের দুষ্কৃতীদের?
না, এগেইন আমি বলছি, Police, West Bengal Police is a very professional force. Professionally যেটুকু করার দরকার সেটা বরাবর করা হয়েছে। আপনারা যদি যারা ভাবেন যে এটা ফার্স্ট ইনসিডেন্ট, এটা কিন্তু না। আপনারা জানেন, বিধাননগরে কিছুদিন আগেও এসটিএফ এর সাথে এনকাউন্টার হয়েছে। রানাঘাট ডাকাতিতে এখন কিছুদিন আগেও একটা ওখানে আমাদের দুষ্কৃতীদের আমরা মেরেছি। তার আগেও মালদায় এই একটা এনকাউন্টার হয়েছে, এই ডাকাতি করতে গিয়ে পুলিশ রিটালিয়েটরি ফায়ার করেছে এবং অ্যাকিউজডরা ইনজার্ড হয়েছে। There is a difference between a professional force and a trigger happy force, ঠিক আছে? West Bengal Police is a professional force এবং লফুলি সেটা আইনত যেখানে পুলিশ গুলি চালাতে পারে, সেটাই we try to ensure যে দরকার হলে করা হবে। কিন্তু obviously we are tough on the criminals এবং এই মেসেজটার কোনো দুরাই নেই। এবং প্রফেশনালি, বারে বারে যেটা ওয়ার্ড ইউজ করছি, is a professional thing. Professionally, as a policeman, every policeman is taught to use a weapon. কখন করতে হবে, কিভাবে করতে হবে, সেটা আইনত লেড ডাউন আছে এবং সেটাকে বিধিসম্মত করে মেনে যেন কাজকর্ম করা হয়, সেটাই আমাদের প্রয়াস থাকে এবং সেটাই করা হবে। কিন্তু ক্রিমিনালসের প্রতি জিরো টলারেন্স অবভিয়াসলি আমি বারে বারে বলার চেষ্টা করছি, সেটা আছে এবং আমরা বদ্ধপরিকর যে করতে হবে এবং ক্রিমিনালসের যেটা যা তা আমি যেভাবে করে করে বেরিয়ে যাবো বা সেটা নেই, লিগালি। এবং লিগালি যেটা বললাম, 10 বছর ফাঁসি, মানে ফাঁসি সাজাও হতে পারে, 10 বছর জেলও হতে পারে, লাইফ সেন্টেন্স হতে পারে। এবং কয়েকটা যেটা সেলডম কেস যেখানে হয়, যেখানে একটা চান্স হয়ে যায় যে সামনে যদি কেউ গুলি চালিয়ে দেবে, সেটা পুলিশের রাইট আছে এবং সেটা এই কেসে যেটা এনকাউন্টার হয়েছে। But I am trying to again tell you, this is not the first case, এর আগেও আছে। অ্যাজ এ এসডিপিও অলসো, আমি যখন অ্যাডিশনাল এসপি দার্জিলিং ছিলাম, তখনও একটা এনকাউন্টার হয়েছে, আপনি জানেন, তিনকাটারি। সো এটা না যে এখানে বেঙ্গলে এনকাউন্টার হয় না বা এটা ফার্স্ট আছে। সো বাট এটা অবভিয়াসলি খুব কাছাকাছি হয়ে গেছে বলে আপনারা হয়তো ভাবছেন সে ব্যাপার।
বলছি, কোর্টে যারা সাসপেন্ড করেছে তারা সবাই?
না, না, যে জিআর যে অফিসার আছে, অবভিয়াসলি the officer concern যে আছেন, সেরকম অ্যাকশন হয়েছে। যেটা বললাম যে ডিপার্টমেন্ট অ্যাকশন স্টার্ট করা হবে এবং তারপরে যেখানে যাদের গাফিলতি দেখা হবে, we'll take action on that. তো it's not that শুধু আমাদের নিজেরাও আমরা, we are critical, self critical about our, যেখানে আমাদের গাফিলতি থাকবে সেটাও আমাদের অ্যাকশন হবে। যেটা কুচবিহারে যেমন এই আজকে যেটা আপনি রেজ করেছেন, যদি মনে হয় সেখানে কোনো রকম পুলিশের তরফ থেকে কোনো বাড়াবাড়ি করা হয়েছে, ইমিডিয়েটলি অ্যাকশন হবে against all persons involved. কিন্তু that is what I wanted to say.
একটাই এটাকে আটকানো কিভাবে সম্ভব হবে? চিফ মিনিস্টারও বলেছেন যে আর্মস যেভাবে ঢুকছে সেটাকে
না, দেখুন, ওটা তো একটা জেনারেলাতে চলে যায়। অবভিয়াসলি প্রচুর আর্মস সিজার হয়েছে, আপনারা যদি দেখেন প্রচণ্ড, এবং every month we have special raids concentrating on arms and ammunition. এবং আমরা যদি পরে হয় কোনোদিন আপনার ফিগার্স যেদিন হবে, আমাদের এডিজি সাউথ বেঙ্গল সাহেব আপনাদের সঙ্গে মাঝে মাঝেই কথা বলেন, দরকার হলে share you the figure যেটা আমাদের হচ্ছে। প্রচুর ড্রাইভ চলছে। Obviously we alert to it and will ensure that যেভাবে হোক, যেটা বললাম, criminal crime, weapons, arms, everything is a part of act. যত শীঘ্র এবং যতভাবে কার্ব করা যায় সেটা will try. Thank you.
Thank you.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।